দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। টাকা ছাপিয়ে দুর্বল ব্যাংকগুলোকে সহায়তা দেওয়ায় মূল্যস্ফীতি বাড়ার শঙ্কা, এই সিদ্ধান্ত কেন্দ্রীয় ব্যাংকের নীতির সাথে সাংঘর্ষিক বলছেন বিশ্লেষকরা। নভেম্বরে মূল্যস্ফীতির হার আরও বেড়েছে, খাদ্য মূল্যস্ফীতি প্রায় ১৪%, মূল কারণ সরবরাহ ঘাটতি। জুলাই-অক্টোবর মেয়াদে বাণিজ্য ঘাটতি কমেছে ১৩ শতাংশের বেশি, ঘাটতি হয়েছে ৬.৬৫ বিলিয়ন ডলার। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন ২০ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
নতুন করে টাকা ছাপিয়ে দুর্বল ব্যাংকগুলোকে সহায়তা দেওয়ার কারণে দেশে আরও বাড়তে পারে মূল্যস্ফীতি। একই সাথে এই সিদ্ধান্ত কেন্দ্রীয় ব্যাংকের নীতির সাথে সাংঘর্ষিক বলে মত বিশ্লেষকদের। যদিও অনেকের মতে গ্রাহকদের সুরক্ষার কথা বিবেচনা করেই এমন সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে কেন্দ্রীয় ব্যাংক।
আমরা এখন আর তাদেরকে সাপোর্ট দেব না, কারণ তারা নিজ দায়িত্বে নিজেদেরকে এই অবস্থায় নিয়ে গেছে এবং সিস্টেমিক্যালি ইম্পর্টেন্টও না, এমন কিছু না।
দায়িত্ব নেওয়ার পরপর এমন কঠিন সিদ্ধান্তের কথা জানিয়েছিলেন বাংলাদেশ ব্যাংক গভর্নর, কিন্তু ৩ মাস পার হতে না হতেই পাল্টে গেছে গভর্নরের সেই বক্তব্য।
ইতিমধ্যেই ২২,০০০ কোটি টাকার উপর আমরা দিয়েছি এবং আমরা মনে করি যে এটাই যথেষ্ট হবে, প্রয়োজনে আরও দেওয়া যাবে।
মূলত অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর থেকেই তীব্র তারল্য সংকটে ধুঁকতে থাকে এস আলমের মালিকানাধীন ৬টি সহ দেশের ১০টিরও বেশি ব্যাংক, যাদের সহায়তা না করার ব্যাপারে শুরুতে বাংলাদেশ ব্যাংকের কঠোর সিদ্ধান্ত থাকলেও ধীরে ধীরে সেই নীতি থেকে সরে আসে সংস্থাটি, যার ফলে কেন্দ্রীয় ব্যাংকের নির্দেশনায় মিউচুয়াল ট্রাস্ট, ব্র্যাক, সিটি সহ বেশ কয়েকটি সবল ব্যাংক সংকটে থাকা কয়েকটি ব্যাংককে ৩ দফায় ৬,৮৪৫ কোটি টাকার তারল্য সহায়তা প্রদান করে। কিন্তু তারপরও পরিস্থিতির উন্নতি না হয় গেল সপ্তাহে ২২,৫০০ কোটি টাকা ছাপিয়ে ৬টি ব্যাংককে সহায়তা দিয়েছে বাংলাদেশ ব্যাংক।
এটা অত্যন্ত খারাপ হতো যদি আমরা দেখতাম যে গ্রাহকরা টাকা পাচ্ছেন না, এবং সেটা কিন্তু আরও ব্যাংক ব্যবস্থার উপরে কিন্তু আস্থা কমিয়ে দিত। অবশ্যই মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ করার জন্য গভর্নর মহোদয় আগে কঠিন অবস্থান নিয়েছিলেন, কিন্তু আবার এটাও ঠিক যে জনগণের টাকা তো ফেরত দিতে হবে, সেখানেও তার একটা কিন্তু প্রতিশ্রুতি ছিল। নিশ্চয়ই এই দুটো মিলিয়ে তিনি হয়তো মনে করেছেন যে এই জায়গাটা খানিকটা কম্প্রোমাইজ করার দরকার আছে।
তথ্য বলছে, আওয়ামী লীগ সরকারের আমলে নতুন করে ছাপানো হয়েছিল ১ লাখ কোটি টাকারও বেশি। এর মধ্যে ক্ষমতাচ্যুত হওয়ার কিছুদিন আগে ছাপানো হয়েছিল ৬০,০০০ কোটি টাকা। এ কারণে বাজারে বেড়েছিল নগদ টাকার যোগান, ফলে ২.৫ বছরেরও বেশি সময় ধরে মূল্যস্ফীতি আছে ৯ শতাংশের উপরে, যার নিয়ন্ত্রণে চলমান রয়েছে বর্তমান সরকারের বেশ কিছু কার্যক্রম। এমন অবস্থায় নতুন করে টাকা ছাপানোর ফলে দেশের অর্থনীতিতে কী প্রভাব পড়তে পারে, আর সংকোচনমূলক মুদ্রানীতির সাথেই বা এই সিদ্ধান্ত কতটা সঙ্গতিপূর্ণ?
এমনিতেই আমাদের এই নিয়ন্ত্রণমূলক যে মুদ্রানীতি, এটা কিন্তু মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে খুব একটা ভূমিকা রাখে না। কিন্তু যতটুকু ভূমিকাই রাখুক সেটুকু ভূমিকাও যে রাখার সক্ষমতা থাকবে সেটা নিয়ে প্রশ্ন উঠতে পারে। টাকা ছাপিয়ে তাদেরকে যে সহায়তা দিচ্ছে, এটা একটা আমি বলবো this is bad example, যেটা ভবিষ্যতের জন্যে হয়তো আরও অনেক ক্ষেত্রে এই ব্যাংকগুলো তখন এই টাকা ছাপিয়ে অর্থ দেওয়ার প্রবণতা যেটা, এই প্রবণতা হয়তো বাড়তে পারে।
অবশ্য নতুন ছাপানো টাকা দ্রুত বন্ডের মাধ্যমে বাজার থেকে তুলে নেওয়ার কথা জানিয়েছে বাংলাদেশ ব্যাংক। যদিও এ বিষয় নিয়ে মিশ্র প্রতিক্রিয়া আছে বিশ্লেষকদের মাঝে।
না থাকে তাহলে সেটাও কিন্তু আমাদের শুধু
Business report, Maasranga television.
নভেম্বরে দেশে মূল্যস্ফীতির হার আরও বেড়েছে। খাদ্য মূল্যস্ফীতি বেড়ে হয়েছে প্রায় ১৪%। বিশ্লেষকরা বলছেন, পণ্যের সরবরাহ ঘাটতি আর বাজার ব্যবস্থাপনার দুর্বলতার কারণে এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এমন অবস্থা থেকে উত্তরণে অপ্রয়োজনীয় ব্যয় কমানোর পাশাপাশি সরকারিভাবে পণ্য আমদানির পরামর্শ দিয়েছেন তারা। রঞ্জিবুল মিজানের রিপোর্টে বিস্তারিত।
চাল থেকে শুরু করে আলু কিংবা ভোজ্য তেল, বাজারে ঊর্ধ্বমুখী বেশিরভাগ নিত্যপণ্যের দর। সরকারি সংস্থা টিসিবির হিসেবে মাসের ব্যবধানে মাছ, মাংস কিংবা মুদিপণ্যের মতো অন্তত ১৫টি নিত্যপণ্যের দর বেড়েছে। এছাড়াও তালিকার বাইরে থাকা সবজি থেকে শুরু করে বেশিরভাগ পণ্যের দর বেড়েছে এই সময়ে।
আলু আপনার কেজি এখনও ৮০ টাকা, ৮৫ টাকা। আমরা সাধারণ যারা চাকরি করি তাদের পক্ষে তো এটা মানে ক্রয় করা খুব কষ্ট।
বাজারের যে দাম, এটা আমরা সাধারণ মানুষরা এটা আমরা মেনে নিতে পারতেছি না।
আমাদের মধ্য ফ্যামিলি চলার খুব সমস্যা।
বাজারের এমন চিত্র প্রতিফলিত হয়েছে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর মূল্যস্ফীতির হিসাবেও, যেখানে দেখা যায় নভেম্বরে খাদ্য মূল্যস্ফীতি দাঁড়িয়েছে ১৩.৮০ শতাংশে, অক্টোবরে যা ছিল ১২.৬৬ শতাংশ। সেই হিসেবে মাসের ব্যবধানে খাদ্যে মূল্যস্ফীতি বেড়েছে ১.২৫ শতাংশের মতো, আর বছর ব্যবধানে এই হার ৩ ভাগের বেশি।
এখনও কেন আমাদের মূল্যস্ফীতিটা এত বেশি? প্রথমত হচ্ছে গিয়ে আপনার প্রাকৃতিক দুর্যোগ, যেটা গত ৩০ বছরে হয়তো বাংলাদেশ দেখে নেই। দ্বিতীয়ত হচ্ছে যে আঞ্চলিক রাজনৈতিক অবস্থা, এবং তৃতীয়ত হচ্ছে আমাদের বৈদেশিক মুদ্রার যে রিজার্ভ এবং যে আমাদের টাকার যে মূল্য, বৈদেশিক মুদ্রার বিনিময় হার, এটা যেহেতু এখনও অতটা স্থিতি অবস্থায় নাই, এই তিনটা কারণে আমি মনে করি মূল্যস্ফীতি যেটা, এটা সামান্য হারে বাড়ছে।
মূলত এই সময়কালে মূল্যস্ফীতির একটা বড় কারণ হলো রিয়েল ইকোনমি যেটা আমরা বলি, সেই জায়গাগুলোতে যথেষ্ট মাত্রায় উৎপাদন এবং সরবরাহের ঘাটতি।
উপর্যুপরি দুটো বন্যা হয়েছে আগস্ট মাসে, জুলাই মাসে। এর ফলে আমনের বীজতলা এবং এই সময়কালে কিছুটা ক্ষতি হয়েছে এবং তা উৎপাদনে প্রভাব ফেলেছে। এমন ধারণা যে আমনের সামগ্রিক উৎপাদন প্রত্যাশিত মাত্রার চেয়ে কম হয়েছে।
শুধু খাদ্য নয়, বেড়েছে সার্বিক মূল্যস্ফীতিও। বিবিএস এর হিসাবে নভেম্বরে সার্বিক মূল্যস্ফীতি ১১.৩৮%। তার আগের মাস অর্থাৎ অক্টোবরে এটি ছিল ১০.৮৭ ভাগ। এক বছর আগে অর্থাৎ ২০২৩ সালের এই সময়ে সার্বিক মূল্যস্ফীতি ছিল ৯.৪৯ ভাগ।
এই মুহূর্তে সরকারের উচিত হচ্ছে দ্রুততর সময়ে বাজারে হস্তক্ষেপ করা এইভাবে যে গুরুত্বপূর্ণ যে সমস্ত পণ্য যেমন চাল, তেল, ডাল, চিনি, বিশেষ করে সামনে যেহেতু রমজানও আসছে, আমার মনে হয় সরকারের নিজের আমদানির উদ্যোগ নেওয়া দরকার।
বেড়েছে খাদ্য বহির্ভূত মূল্যস্ফীতির হারও। নভেম্বরে খাদ্য বহির্ভূত মূল্যস্ফীতি দাঁড়িয়েছে ৯.৩৯ শতাংশে, অক্টোবরে যা ছিল ৯.৩৪%। Ranjibul Mizan, business report, Maasranga television.
চলতি অর্থবছরের জুলাই অক্টোবর মেয়াদে বাণিজ্য ঘাটতি কমেছে ১৩ শতাংশের বেশি। বাংলাদেশ ব্যাংকের ব্যালেন্স অফ পেমেন্ট সংক্রান্ত প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। এতে বাণিজ্য ঘাটতি দেখানো হয়েছে ৬.৬৫ বিলিয়ন ডলার, যা গত অর্থবছরের একই সময়ের চেয়ে ০.৮৯ বিলিয়ন ডলার কম।
দেশে পণ্য রপ্তানির চেয়ে আমদানি করা হয় বেশি, এতে খরচ হয় অতিরিক্ত ডলার। এই ঘাটতি মোকাবেলা করা হয় বিদেশে কর্মরত প্রবাসী বাংলাদেশিদের পাঠানো রেমিটেন্সের মাধ্যমে। তবে চলতি অর্থবছরের প্রথম ৪ মাসে আমদানির সঙ্গে রপ্তানি বাড়ায় ব্যালেন্স অফ পেমেন্ট বা বিওপি ঘাটতি কমেছে ১৩.২৭%, যা অর্থের হিসেবে ৮৮৪ মিলিয়ন ডলার। বাংলাদেশ ব্যাংকের বিওপি সংক্রান্ত প্রতিবেদনে দেখা যায়, জুলাই অক্টোবর সময়ে বাণিজ্য ঘাটতি ছিল ৬.৬৫ বিলিয়ন ডলার, যা গত অর্থবছরে একই সময়ে ছিল ৭.৫৪ বিলিয়ন ডলার। জুলাই আগস্টে দেশের রাজনৈতিক অস্থিরতার কারণে অর্থনৈতিক কার্যক্রমে বড় ধরনের স্থবিরতা আসে। তারপরও এই ৪ মাসে রপ্তানি হয় ১৪.২৯ বিলিয়ন ডলারের পণ্য, যা গত অর্থবছরের একই সময়ে ছিল ১৩.১৯ বিলিয়ন ডলার। অর্থনীতিবিদরা বলছেন, প্রতি মাসে ২ বিলিয়ন ডলার করে রেমিটেন্স আসছে। এর সাথে রপ্তানি বেড়ে যাওয়ায় ব্যালেন্স অফ পেমেন্টের চলতি হিসাবে উন্নতি হয়েছে।
ব্যাংকগুলোর আপনার এক্সপোর্ট গ্রোথ একটু বেশি হচ্ছে, ইম্পোর্ট গ্রোথ কম হচ্ছে এবং ট্রেড ব্যালেন্স একটু ইমপ্রুভ করছে। ট্রেড ব্যালেন্স ইমপ্রুভ করার ফলে আপনার কারেন্ট অ্যাকাউন্ট ব্যালেন্স ইমপ্রুভ করতেছে, অন্যদিকে ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্টও আমাদের কিছু ইমপ্রুভ করছে এবং যার ফলে ultimately overall balance of payment, overall balance আমাদের ইমপ্রুভ।
এছাড়া স্থানীয় বাজারে ডলারের দরের স্থিতিশীলতা ও ব্যাংকিং চ্যানেলের উপর আস্থা বাড়ায় ডলার আসছে বেশি, যা বিওপিতে ইতিবাচক প্রভাব রাখছে মত এই অর্থনীতিবিদের।
ওভার ইনভয়েসিং, আন্ডার ইনভয়েসিং, যেটা ইন্টারন্যাশনালি বলে যে বাংলাদেশ থেকে যত অর্থ পাচার হয় তার সিংহভাগ হয় ওভার ইনভয়েসিং, আন্ডার ইনভয়েসিংয়ের মাধ্যমে।
তবে দেশে অতিরিক্ত ডলার ব্যয়কে সন্দেহের চোখে দেখছেন অর্থনীতিবিদরা। এর মাধ্যমে অর্থ পাচার হতে পারে শঙ্কা তাদের।
বোর্ডগুলোতে ঋণের সিদ্ধান্ত নেওয়া হতো, এবং নামে বেনামে ডিরেক্টর সাহেবরা ঋণগুলো নিতেন, নিয়ে ওইটা ঋণের টাকাটা পাওয়ার পর পর সাথে সাথে এটাকে ডলারে কনভার্ট করে পাচার করে দিত।
Ekramul Islam Khan, business report, Maasranga television.
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
দেশের 495টি উপজেলায় ক্রপ ক্লিনিক চালুর চেষ্টা করছে কৃষি মন্ত্রণালয়। এতে মাটি ও ফসল পরীক্ষা করে সার ও কীটনাশকের পরিমাণ নির্ধারণ করা যাবে, যা হলে দেশে সার ও কীটনাশকের মাত্রা অতিরিক্ত ব্যবহার কমবে বলে আশা করা হচ্ছে। SM মিলনের ক্যামেরায় মোস্তফা জামালের রিপোর্ট।
ডুমুরিয়ার সফল চাষি হানিফ মোড়ল অন্যান্য বছরের মতো এবারও শিমসহ বিভিন্ন শীতকালীন সবজি তিনি চাষ করেছেন। ফলন ভালো পেলেও পরীক্ষা নিরীক্ষা ছাড়াই জমিতে সার বা কীটনাশক প্রয়োগ করেন তিনি। বিজ্ঞানভিত্তিক নয়, নিজের ও এলাকার কৃষকদের ধারণা অনুযায়ী অভিজ্ঞতাই তার সম্বল।
মাটির স্বাস্থ্য ঠিক রাখার জন্য পরীক্ষা করার যে ব্যবস্থাপনা, এগুলো দূরে যেতে হয় এবং এই পদ্ধতিগতভাবে জটিলতার কারণে আমরা ইচ্ছা থাকলেও করা যায় না।
প্রায় একই ধারণা ৫০ বছরের উপর কৃষিকাজ করা অঙ্গারদাহ গ্রামের কৃষক নেসার আলী মোড়লের।
ফসলের ভাব নিয়ে আমরা ইউরিয়া টিউরিয়া দিই। ফসল যদি খুব ভালো থাকে তাহলে আমরা ইউরিয়া কম দিই, আর যদি খারাপ হয় তাহলে ইউরিয়ার ভাগ বেশি দিই, ফসলের ভাগ বেশি দিই। এইভাবে আমরা করি।
মাটি আগের মতো নেই, হারিয়েছে শক্তি। এর ফলে দিন দিন বাড়ছে সার ও কীটনাশকের ব্যবহার, জানান একই এলাকার কৃষাণী রুবিয়া বেগম।
আগে যখন করতাম সেখানে ওই ইউরিয়া ফসফেট সিমির সাথে এন্ডিন ফেন্ডিন দিত না, তা ফসল আদি ভালো হইতো। উচ্ছে করেছি, ওলকপি, ফুলকপি, পাতাকপি, বিট কপি, কত রকমের করেছি। তা সেখন এত খরচ না, এখন খরচ বেশি।
স্থানীয় কৃষি অধিদপ্তরও তাদের ধারণার উপর নির্ভর করে পরামর্শ দিয়ে থাকছে কৃষকদের।
আমরা যে পরিস্থিতি দেখে আমরা ওটা কিন্তু কিছুটা কাটছাট করে দিই, কারণ গাছের গ্রোথের পরে বা মাটির যে ফার্টিলিটি আছে সেটা আমরা বুঝি। এইটা দেখে আমরা তাকে সাজেশান দিই যে এখানে ইউরিয়া এই মাত্রায় আছে, কিন্তু এই মাত্রায় দেওয়া যাবে না।
কৃষি বিভাগের তথ্য অনুসারে বাংলাদেশ বিশ্বের তৃতীয় সবজি উৎপাদনকারী দেশ, কিন্তু এসব সবজি উৎপাদন করতে গিয়ে ব্যবহৃত হচ্ছে অতিরিক্ত সার এবং কীটনাশক। ফলে বিশ্ববাজারে সবজি রপ্তানির বিশাল সম্ভাবনা থাকলেও তা কাজে লাগানো সম্ভব হচ্ছে না। তবে আশার কথা হলো, আধুনিক যন্ত্র ব্যবহার করে মাটি পরীক্ষার জন্য মোবাইল ক্রপ ক্লিনিক চালুর চেষ্টা করছে কৃষি অধিদপ্তর। পরীক্ষার পর কৃষকদের যা দেবে দ্রুত বিজ্ঞানভিত্তিক সমাধান।
মাটিতে কি আছে আমরা কিন্তু জানি না। এই জন্য মাটির আমরা অনেকগুলো বিষয় পরীক্ষা করি, বিশেষ করে মাটির পিএইচ, যেটা অ্যাসিড মাটি না ক্ষার মাটি, সেটা বুঝে আমরা কিন্তু কোন ফসল হবে সেটা নির্ধারণ করি। পাশাপাশি মাটিতে লবণাক্ততা আছে কিনা, মাটির আর্দ্রতা কতটুকু, আর্দ্রতার উপর কিন্তু রোগ পোকামাকড় নির্ভর করে, এবং পাশাপাশি মাটিতে কী পরিমাণ পুষ্টি উপাদান আছে এবং আমাকে কতটুকু দিতে হবে।
এটা নির্ধারণ করে যদি আমরা না দিই তাহলে পরিবেশে বিপর্যয় হবে। যদি অতিমাত্রায় আমরা দিই মাটির স্বাস্থ্য নষ্ট হবে, যে ফসল আমরা লাগাবো ফসলের স্বাস্থ্যের ক্ষতি হবে, বিশেষ করে ওই ফসলের ভিতর যে রোগ জীবাণু থাকবে সেটা মানব দেহে চলে আসবে, ফলে হচ্ছে আমরা সুস্থ জাতি কিন্তু গড়ে তুলতে পারবো না।
১৫টি দপ্তরকে সাথে নিয়ে দেশের ৪৪৫টি উপজেলায় মোবাইল ক্রপ ক্লিনিক চালুর চেষ্টা করছে কৃষি মন্ত্রণালয়, যা চালু হলে দেশে সার ও কীটনাশকের মাত্রা অতিরিক্ত ব্যবহার কমবে বলে আশা করছেন তারা। Mostafa Jamal, business report, Maasranga television.
সূচকের পতন দিয়ে সপ্তাহ শেষ করল ঢাকার শেয়ার বাজার। সার্বিক সূচক ডিএসইএক্স 41 পয়েন্ট কমে দাঁড়িয়েছে ৫,১৯৬-তে। হাত বদল হয়েছে ৩৩৫ কোটি টাকার শেয়ারের মালিকানা। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে ৪২টির, কমেছে ৩০৮টির, আর অপরিবর্তিত রয়েছে ৩৮টির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো অ্যালায়েন্স ক্যাপিটাল অ্যাসেট ম্যানেজমেন্টের।
তো লাস্ট অফ the উইকে মার্কেট নেগেটিভ নোটে ক্লোজ হয়েছে। এই ইন্ডেক্সে একটি বড় কারেকশন আমরা দেখতে পেয়েছি অ্যারাউন্ড 41 পয়েন্টসের মতো। তবে সপ্তাহের শুরু থেকে এ পর্যন্ত ইন্ডেক্সের খুব একটা পরিবর্তন হয়নি। শুরু থেকে মাত্র 4 পয়েন্টস বৃদ্ধি পেয়ে এখন তা ফাইনালি ক্লোজ হয়েছে ৫,১৯৭ পয়েন্টস এবং সাপ্তাহিক অ্যাভারেজ টার্নওভার ছিল মাত্র ৫০০ কোটি টাকার মতো, অর্থাৎ ইনভেস্টরদের পার্টিসিপেশনও খুব একটা পরিবর্তন পরিলক্ষিত হয়নি। এবং মার্কেটের ওভারঅল সেন্টিমেন্ট ছিল আজকে বিয়ারিশ নেচারের। পার্সেন্টেজ ওয়াইজ আজকে প্রাইস বেড়েছে মাত্র 13% কোম্পানির প্রাইসের, কমেছে অলমোস্ট 77% কোম্পানির প্রাইসের এবং অপরিবর্তিত ছিল মাত্র 10% কোম্পানির প্রাইসের। এবং ফাইনালি সেক্টরের দিক থেকে আজকে সবচেয়ে বেশি টার্নওভার ছিল ফার্মাসিউটিক্যাল সেক্টরে, ফলোড বাই টেক্সটাইলস এবং ব্যাংকিং সেক্টর।
দর বৃদ্ধির নতুন রেকর্ড গড়ে চলেছে বিটকয়েন। ইতিহাসে প্রথমবারের মতো ভার্চুয়াল মুদ্রাটির দর ছাড়িয়েছে $১ লাখ। ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট নির্বাচিত হবার পর থেকেই বাড়ছে বিটকয়েনের দাম। চলতি বছর ক্রিপ্টোকারেন্সির দর বেড়ে আগের বছরের থেকে প্রায় দ্বিগুণে পৌঁছেছে। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
ভার্চুয়াল মুদ্রার জগতে সবচেয়ে জনপ্রিয় বিটকয়েন। চলতি বছরের ৫ নভেম্বর এই ক্রিপ্টোকারেন্সির দর ছিল $৬৮,০০০। ২ মাসের ব্যবধানে প্রতিটি বিটকয়েনের দর ছাড়িয়েছে $১ লাখ, যা ভার্চুয়াল এই মুদ্রাটির ইতিহাসে এখন পর্যন্ত সর্বোচ্চ দর। ২০২৩ সালের অক্টোবরে যুক্তরাষ্ট্রের এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড ETF এর মাধ্যমে বিনিয়োগের অনুমোদনের পর থেকে চাহিদা বাড়তে থাকে বিশ্বের সবচেয়ে মূল্যবান এই ক্রিপ্টোকারেন্সির। বিটকয়েনে বিনিয়োগ করতে শুরু করেন বড় বিনিয়োগকারীরা, যাদের মধ্যে ছিলেন টেসলার প্রধান ইলন মাস্ক। চলতি বছর মার্চে বিটকয়েনের দাম ওঠে সর্বোচ্চ $৭৩,০০০। বিশ্লেষকদের পূর্বাভাস ছিল এই দর $১ লাখ ছাড়িয়ে যাওয়ার। যদিও এরপর আবারও দর হারায় বিটকয়েন, সেপ্টেম্বরে যা নেমে আসে $৫৩,০০০। তবে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প বিজয়ী হবার পর থেকে আবারও বাড়তে শুরু করেছে বিটকয়েনের দাম। কেননা নির্বাচনের আগে বিটকয়েন বান্ধব মনোভাব দেখিয়েছিলেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রকে বিশ্বের ক্রিপ্টো রাজধানী হিসেবে গড়ে তোলার ঘোষণাও দিয়েছিলেন তিনি। তথ্য বলছে, ৫ নভেম্বরের পর মাত্র ৪ সপ্তাহে মুদ্রাটির দর বেড়েছে প্রায় ৪৫%।
আর চলতি বছর বিটকয়েনের দর বেড়েছে প্রায় দ্বিগুণ আগের বছরের তুলনায়।
The Trump victory, so essentially a president that seems to be pro-crypto and is likely to enact pro-crypto policies once he's in the office, but also make appointments at certain regulatory bodies that will be more favorable to crypto, as opposed to the previous administration, which had a certain anti-crypto feel to it.
বিশ্লেষকরা বলছেন, বিটকয়েনের দাম $1 লাখ ওঠার পেছনে ওয়াল স্ট্রিটের নিয়ন্ত্রক হিসেবে যুক্তরাষ্ট্রের সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের সাবেক কমিশনার পল অ্যাটকিন্সের নাম ঘোষণা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। কেননা পল অ্যাটকিন্স বিটকয়েন বান্ধব হিসেবে পরিচিত। দর বৃদ্ধির এ ধারা সামনের দিনে অব্যাহত থাকতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা, তবে তা কতটা টেকসই হবে তা নিয়ে সংশয় আছে।
I think that's just on the back of a lot of short sellers being forced to liquidate, right? And that happens quite a lot in crypto, where you have leveraged traders that are caught on the wrong side of their trade and forced to essentially follow the market trend. And so in this case, it is up. Now, whether that is sustained really remains to be seen. It's very interesting, though, that the event happened during Asia session. And so it'll be very interesting to look at the US reacting to the news. And one could expect maybe prices to go even higher with the Americans buying more and even more inflows into the ETFs. Although, of course, as markets move, it's never a straight line and there will be retracements along the way.
এর আগে ২০২১ সালে বিটকয়েনের দাম উঠেছিল $৬৯,০০০, যা ছিল সে সময়কার রেকর্ড দর। পরে ধারাবাহিক পতনে ২০২২ সালের এপ্রিলে দর নেমে যায় $১৬,০০০। Hirjun Mira, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।